হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে অগ্নি বান মারার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, যে কোনো নারীকে আপনি মিলন সহবাস করার জন্য বাধ্য করতে পারবেন এবং নারী মিলন সহবাস করার জন্য ছটপট করে আপনার বিছানায় ছুটে আসবে মাত্র 10 মিনিটের মধ্যে। এই মন্ত্রটির দ্বারাই মিলন করার জন্য সে নিজে থেকে ছুটে আসবে আপনার কাছে মাত্র 10 মিনিটের মধ্যে এই মন্ত্রটির দ্বারাই, এবং সে মিলন সহবাস করার জন্য পাগল হয়ে যাবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচাতো বোন অথবা আপনার দূরসম্পর্কের মামি অথবা আপনার নিজের মামি, এক কথায় যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটির সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ ভোগ করতে চান এবং তাকে আপনি অনেক দিন ধরে পছন্দ করেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না, কোনোভাবেই সে আপনার কথায় রাজিও হচ্ছে না। এবং আপনারা অনেকেই আছেন মুখ ফুটে বলতে পারতেছেন না, আবার আপনারা অনেকেই আছেন বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না, আপনাকে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে মিলন সহবাস করার জন্য ছটপট করে আপনার বিছানায় ছুটে আসবে মাত্র 10 মিনিটের মধ্যে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনি যে কোনো আপনার পছন্দের নারীকে আপনি মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিয়ে আসতে পারবেন এবং আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন 10 মিনিটের মধ্যে। এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ ভিউয়ার্স, ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেইভাবে শুধু নিয়মটা মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। মাত্র 10 মিনিটের মধ্যে আপনার বিছানায় ছুটে চলে আসবে আপনার পছন্দের নারী আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যে কোনো কাজ কোনো কারণবশত যদি না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন, যদি আমার নিয়মটা মেনে যদি কাজ করতে পারেন তাহলে অবশ্যই ফলাফল পাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল হয় তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না।
আর আমি গ্যারান্টি সহকারে এই কারণে বলছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটা আপনাদের মাঝে বলবো। আশা করি আপনারা যদি সেই নিয়মটা মেনে অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, আপনারাও 100% আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারাও কাজের ফলাফল পেয়ে যাবেন। আর আমি আপনাদের মাঝে যেই মন্ত্রই দিই এবং যেই টোটকাই দিই এবং যেই নকশাগুলো দিই, আমি নিজে আগে কাজ করি, কাজ করে সফলতা অর্জন করার পর তারপরে আপনাদের মাঝে দিই। আমার পরীক্ষিত আমল সবগুলো আমি দিই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কিভাবে পাঠ করতে হবে এবং কিভাবে কি করতে হবে সবকিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেইভাবে নিয়ম মেনে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 7 বার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে রাতে। আপনি যে কোনো রাতে মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু এই মন্ত্রটি দিনে পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। রাতে এই মন্ত্রটি পাঠ করতে হবে, আপনি যে কোনো রাতে পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি 7 বার পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটি গ্যাস লাইট সংগ্রহ করবেন আর একটি আপনি মোমবাতি সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বিছানায় নিয়ে এসে তার দেহভোগ করতে যাচ্ছেন, সেই নারীর বাসার যে কোনো এক সাইডে আপনি যায় আপনি মোমবাতিটি জ্বালিয়ে, গ্যাস লাইটের আগুন দিয়ে আপনি মোমবাতিটি জ্বালিয়ে আপনি সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে 7 বার মন্ত্রটি পাঠ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করার পরে ওই মোমবাতির আগুনে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দিয়ে মোমবাতির আগুনটি নিভিয়ে দিবেন। আর ওই মোমবাতিতে যখন ফুঁক দিবেন আগুনটি নিভানোর জন্য, মন্ত্রটি 7 বার পাঠ করার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর নাম ধরে একবার শুধু বলবেন, অমুক আমার বিছানায় ছুটে আয় মিলন সহবাস করার জন্য পাগলের মতো বলে আপনি ফু দিবেন। প্রথমত মন্ত্রটি 7 বার পাঠ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করার পরে অমুক আমার বিছানায় ছুটে আয় মিলন সহবাস করার জন্য বলে আপনি মোমবাতির আগুনে ফু দিবেন। ফু দিয়ে মোমবাতিটি আপনি নিভিয়ে দিবেন। নিভিয়ে দেওয়ার পরে ওই যে গ্যাস লাইট আর যে মোমবাতি আপনি নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে মোমবাতিটা পুরোটা পুড়বে না, আপনার যতটুকু পুড়বে আর যতটুকু বাঁচবে অতটুকু মোমবাতি আর ওই গ্যাস লাইট আপনাকে পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 10 মিনিটের মধ্যে আপনার পছন্দের নারী আপনার কাছে মিলন সহবাস করার জন্য ছুটে চলে আসবে এবং সে ছটফট ছটফট শুরু করে দেবে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য, এবং সে পাগলের মতো আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে পাগলের মতো ছুটে চলে আসবে এবং আপনার সঙ্গে সেক্স না করলে কোনোভাবেই সে স্থির থাকতে পারবে না এক জায়গায়, সে এক জায়গায় দাঁড়ায় থাকতে পারবে না। আপনার সঙ্গে সেক্স করার পরে সে স্থির হবে এবং তার যৌবন জ্বালা মিটবে এবং সে শান্তি পাবে। তার আগে সে কোনোভাবেই শান্তি পাবে না, তার যৌবন জ্বালায় ছটফট ছটফট করবে এবং সে মিলন সহবাস করার জন্য 10 মিনিটের মধ্যে আপনার বিছানায় গোপনে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে নিজেই লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।